নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো এঁচোড় চিংড়ি। দেখো গাছে কচি এঁচোড় হয়েছে, একদম ছোট ছোট। তো এখান থেকেই আমি একটু একটু মিডিয়াম সাইজের এঁচোড় দেখে পেরে নেব, আর সেই এঁচোড়টা দিয়েই এঁচোড় চিংড়ি করব। দেখো এই এঁচোড়টা নেব, এটাকে কেটে নেব। প্রথমে আমি হাতে তেল মেখে নুন হলুদ জলে এঁচোড়টাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এঁচোড়টাকে ভালো করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো পিস করে নেব। দেখতে পাচ্ছ আমি একদম ছোটো ছোটো পিস করে নিচ্ছি। এবার ওই নুন হলুদ জল থেকে তুলে প্রেশার কুকারে দিয়ে তাতে পরিষ্কার ভালো জল দেবো আর সামান্য নুন দেবো, দিয়ে এটা একটা সিটি হতে দেবো। একটা সিটি হওয়া অবধি ওটা রাখবো। এদিকে এক চামচ জিরে, 4-5টা মানে রসুন, 5-6টা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর এক টুকরো পেঁয়াজ, এটাকে ভালো করে বেটে নেব। এদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিলাম। দেখো ঠিক খুব বেশি গলিয়ে দেবো না। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই এঁচোড়টাকেও ভেজে তুলে নেব। আলুগুলোকেও ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এবার দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, কি অল্প একটু জিরে আর গোটা গরম মশলা। এবার যে বেটে রাখা মশলাটা সেটা দিয়ে দেবো, তাতে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে মশলাটাকে কষাবো। একটা ছোট্ট টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে কষাবো। ভালো করে কষে এলে তারপরে আলু, ভেজে রাখা আলু, তারপরে চিংড়ি মাছ আর এঁচোড়টাও দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াতে থাকবো। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এবার ঢেকে দেবো। মানে খুব ভালো করে ফুটিয়ে নেবো আলুটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি। দেখো এখানে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দু একটা আলু গলিয়ে দিচ্ছি। এই ঝোলটা চেক করে নেব। দিয়ে দেখো এঁচোড় চিংড়ি আমার রেডি। একবার দেখো এঁচোড়টা এখানে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট টাইম, বাই বাই।